আর ওয়ান ফাইভ ভি থ্রির হেডলাইট অরিজিনাল।
জি জি,
এটা কি জিনিস ভাই?
এটা হচ্ছে আপনার ভিতরে রেডিয়েটরটা, কুলেন্ট ফ্যান যেটা, এই যে কুলেন্ট ফ্যান।
আচ্ছা আচ্ছা, ভিতরের রেডিয়েটর, কুলেন্ট ফ্যান, এইটা সহ পাওয়া যায় এখানে।
জি জি, সব পাওয়া যায়, সব। আমি তো এগুলো জি
যে বুলেটের হান্টার বাইক আছে, ওই বাইকে কি এই হেডলাইটটা ইউজ করা যাবে?
মডিফাই করে আপনি সব গাড়িতে লাগাতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এফজেড ভার্সন ওয়ানের কার্বোরেটর।
জি
আজকে ইঞ্জিনের এমন এমন পার্টস দেখাবো যেগুলো হচ্ছে আপনারা ইউটিউবে এর আগে দেখেন নাই। আজকের ভিডিওতে অনেক চমৎকার চমৎকার পার্টস দেখিয়ে দিব। হ্যাঁ, এটা হচ্ছে এফজেড এক্স এর হেডলাইট।
জি
এই যে দেখেন, একদম hundred percent original FZ X এর হেডলাইট।
জি, F Z V three.
FZ V three হচ্ছে R one five V four V থ্রির সিলিন্ডার ব্লক,
জি জি, এটা ইঞ্জিনের আপনার যাদের পিস্টন চলে যায় তাদের জন্য।
এই একেবারে অথেন্টিক অরিজিনাল।
জি, অনেকে
এফজেড ভি ফোর এর সাইড স্ট্যান্ড সেন্সর।
জি
এটা হচ্ছে সামনের সিট আর এটা হচ্ছে পেছনের seat. R one five version three four
জি, Fazer V two, F Z F I, F Z V three.
socket jumper, সেলফের মোটর।
জি, সেলফ মোটর। জি,
আচ্ছা, এটা কোন বাইকের সেলফের মোটর?
এটা F Z version one two একই।
এটা আচ্ছা, আর ওয়ান ফাইভ ভার্সন থ্রির মিটার। এটা হচ্ছে এবিএস মিটার, এটা হচ্ছে নন এবিএস মিটার।
জি
ওকে, এটা হচ্ছে আর ওয়ান ফাইভ ভার্সন থ্রির হ্যান্ডেল।
জি, আপনার V two,
F Z version two, version টুর মাডগার্ড।
আপনার ফেজার ভি টু। জি, সামনের মাস্ক।
এটা হচ্ছে আচ্ছা এফজেড ভি থ্রি সামনের মার্কস,
জি, তারপরে এই যে ক্লাচ প্লেট, মানে এক পার্ট, দুই পার্ট, এই সাইডেরটা নিয়ে তিন পার্ট।
ক্লাচ প্লেট। হুম
বাইরের দেশের ব্যান্ড পাইপগুলো পাবেন, তারপরে এই যে ইঞ্জিন বাইপাসগুলো পাবেন, তারপরে হচ্ছে আপনার এই যে ভি থ্রি ভি ফোরের কন্ডম ট্যাঙ্কগুলো পাবেন।
হুম হুম
জিক্সারের জিক্সারের হেডলাইট গ্লাসটা অনেক দাম তো, আপনার হেডলাইটটা অনেক দাম, প্রায় নয় সাড়ে নয় হাজার টাকার মতন দাম আছে।
হুম হুম
যাদের এই গ্লাসটা ভেঙে যায়, গ্লাসটা শুধু গ্লাসটা আমাদের কাছে পাবেন।
আচ্ছা, এটা হচ্ছে জিক্সারের হেডলাইট গ্লাস।
জি, এরকম। জি
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে আরও একটি এক্সস্টের ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে কিন্তু আমরা হিউজ পরিমাণে এক্সস্ট এবং বাইকের পার্টস দেখাবো। আনকমন অনেক ধরনের পার্টস আপনাদের জন্য রেখেছি। আজকের ভিডিওটা পুরোটা দেখলে বুঝতে পারবেন অনেক আনকমন আনকমন কালেকশন আছে আজকের ভিডিওতে। আর আমাদের সাথে আছেন সব থেকে ভাই, কেমন আছেন?
জি ভাই, ভালো আছি ভাই।
আচ্ছা, প্রথমে আজকে কি দেখাবেন?
আজকে ভাই শুধু পার্টস দেখাবো এই ভিডিওটাতে, শুধু পার্টস দেখাবো।
আচ্ছা
আর এই চ্যানেলটা আমাদের আমাদের এই চ্যানেল চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। এই চ্যানেলে আমাদের সব নতুন নতুন প্রোডাক্টের ভিডিওগুলো পাবেন।
আচ্ছা, আজকে প্রথমে কি দেখাবেন?
প্রথমেই দেখাবো আমি আপনাকে এই যে বাইকের যে জিনুইন যে ইয়ামাহার যে জিনুইন যে পার্টসগুলো, স্টক যেগুলো, জি একবার অরিজিনাল।
একেবারে ইয়ামাহার অরিজিনাল পার্টস।
জি, এটা হচ্ছে আপনার হেডলাইট,
আচ্ছা, এটা এটা কোন বাইকের?
এটা হলো আর ওয়ান ফাইভ ভি থ্রির।
আর ওয়ান ফাইভ ভি থ্রির হেডলাইট অরিজিনাল, অরিজিনাল হেডলাইট, অনেক বড়।
জি জি, তারপরে হচ্ছে আপনার এই যে আমাদের এই প্রোডাক্টগুলো কিন্তু একবারে অরিজিনাল থাকবে। এই যে আপনার বাইকের মডেলের যে পার্ট নাম্বার, ইন্ডিয়ান প্রাইস সব দেওয়া থাকবে।
আচ্ছা, হুম হুম
তারপর হচ্ছে এটা হলো আরেকটা বাইকের, এটা তো দেখলেনই, এটা আপনার আর ওয়ান ফাইভ ভি থ্রির।
হুম
তারপরে হচ্ছে F Z V three.
F Z V থ্রির অরিজিনাল হেডলাইট।
জি জি,
আচ্ছা
একবার হান্ড্রেড পার্সেন্ট অফিসিয়াল প্রোডাক্ট।
আচ্ছা, একেবারে ইন্ডিয়া থেকে ইম্পোর্ট করা আনা প্রোডাক্ট এগুলো, ঠিক আছে।
জি জি জি। তারপরে এই যে আরেকটা আপনার এফজেড এক্স।
এফজেড এক্স এর হেডলাইট, এই যে দেখেন একদম hundred percent original F Z X এর হেডলাইট, খুব চমৎকার।
জি জি, এটা প্রাইস হচ্ছে আপনার বিশ হাজার টাকা।
হুম
আর এটা হচ্ছে হলো আপনার ছয় হাজার পাঁচশো টাকা, এটা হচ্ছে চার হাজার পাঁচশো টাকা।
হুম চার হাজার পাঁচশো টাকা।
এটা F Z V three, R one five V three, F Z X, এরকম ইয়ামাহা বাইকের সব বাইকের হেডলাইটগুলো আমাদের কাছে পাবেন।
আচ্ছা আচ্ছা, কেউ যদি হোলসেল নিতে চায়,
আর এটা চাই, এটা এটা কিন্তু চাইলে কিন্তু আপনি বিভিন্ন গাড়িতে মডিফাই করা অনেকে লাগাইছে, চাইলে আপনারাও পারবেন।
হুম
আপনি যে নতুন হান্টার যে বাইকটা আছে বুলেটের, ওই হান্টার বাইকে এটা ইউজ করতে পারবেন।
হুম
এটা আপনার এই পাশে জি
নতুন যে বুলেটের হান্টার বাইক আছে ওই বাইকে কি এই হেডলাইটটা ইউজ করা যাবে?
মডিফাই করে আপনি সব গাড়িতে লাগাতে পারবেন।
আচ্ছা, আর কেউ যদি হোলসেল নিতে চায় এই লাইটগুলো, এগুলো নিতে পারবে?
হ্যাঁ, হোলসেলও হবে, আপনার হোলসেলও দেওয়া যাবে।
আর যাদের সিঙ্গেল পিস লাগবে তারা সিঙ্গেল পিসও নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
জি জি। তারপরে হচ্ছে আপনার এই যে সামনের এটা হলো প্লেট, এটা হলো ডিস্ক প্লেট।
আচ্ছা, ডিক্স।
জি, এগুলোর F Z V three, F Z V three হবে, R one five V three হবে, ভি ফোর হবে।
আচ্ছা, এটা কোন বাইকের? FZ V থ্রির সামনে disc brake.
ইয়ামা বাইকের সব ধরনের পার্টস পাবেন। আমি যেগুলো কোয়ান্টিটি সবসময় লাগে প্রয়োজন যেটা, ওটাই আমি দেখাইতেছি। এরকম আমাদের অনেক পার্টস আছে, দেখালে সারাদিন চলে যাবে। এই যে এই পাশে দেখেন ক্যামেরা, এই এরকম আমাদের অনেক মাল আছে।
হুম আচ্ছা,
আপনার বাইকের সব ধরনের যা আপনার, এই যে এটা দেখেন, জি জি, এটা হলো সিলিন্ডার ব্লক,
একটা বাইকে যা যা লাগে সবই আছে। আচ্ছা, এটা কোন কোন বাইকের?
এটা R one five V four, V three, এগুলো সব বাইকের আছে আমাদের কাছে।
আচ্ছা, এটা হচ্ছে R one five V four V থ্রির সিলিন্ডার ব্লক।
জি, এটা ইঞ্জিনের, আপনার যাদের পিস্টন চলে যায় তাদের জন্য।
এই একেবারে অথেন্টিক অরিজিনাল।
জি, অনেকে এগুলো আপনার কাস্টমার থেকে অনেকে অনেক দোকানদার উল্টাপাল্টা দাম নিয়ে দেয়, কিন্তু আমাদের কাছে একবারে সবচেয়ে কম দামে পাবেন।
আচ্ছা,
তারপরে হচ্ছে এটার সাথে আপনি যে একটা গ্যাসকিট পাবেন, এটা অনেকে দেয় না, এটা আপনি আলাদা সেল করে পরে।
হুম হুম
আপনার এরকম পিস্টন আছে,
পুরো সেট করা।
পুরো সেট করা, আর সবগুলো একবারে অরিজিনাল পাবেন। আর যেটা সাথে দেখাও থাকে ওটাই পাবেন। আমরা কোনো কিছু আপনার খুলে রাখবো না, আর কোনো লোকাল প্রোডাক্ট বিক্রি করি না আমরা। আপনি লোকাল যদি প্রোডাক্ট চান আমাদের কাছে, আমরা দিতে পারবো না, কেন আমরা লোকাল কোনো প্রোডাক্ট সেলই করি না। এই আরেকটা জিনিস, এটা হচ্ছে আপনার এফজেড ভি ফোরের side stand sensor, F Z V four.
আচ্ছা, আচ্ছা, FZ V four এর সাইড স্ট্যান্ড সেন্সর, মানে ছোট থেকে বড় সব ধরনের পার্টস আপনারা এই দোকানে পেয়ে যাবেন।
জি, তারপর সব সব ধরনের পার্টস। জি, আমি অল্প কিছু দেখে দিচ্ছি আপনাদেরকে।
হুম
এটা হচ্ছে ইনজেক্টর, যেটা দিয়ে তেলটা পাস করে বাইকে।
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ একটা জিনিস, ছোট্ট একটা পার্টস। এটার প্রাইস কত?
এটা আঠাইশশো টাকা। এগুলোর প্রাইসগুলো একটু আপ ডাউন করে, দুইশো তিনশো টাকা এদিক সেদিক হইতে পারে।
এটা দেখেন, এটা হলো আপনার সিট।
হুম
এমন কোনো জিনিস নাই আমাদের কাছে যে পাবেন না।
আচ্ছা, এটা কোন কোন বাইকের সিট?
সিট থেকে নিয়ে গাড়ি ব্রেক শুট থেকে নিয়ে।
এটা কোন বাইকের সিট?
এটা হচ্ছে আপনার এই ভি থ্রির, এটা সামনেরটাও আছে,
Yamaha R one five V থ্রির সিট, পেছনের সিট।
এই যে ওটা পেছনের, পেছনেরটা বক্সে থাকে, বাইরেরটাই যেরকম ইয়ামার পলিথিনে থাকে,
আর আচ্ছা, এই যে এটা হচ্ছে সামনের সিট। আচ্ছা
এই যে এটা এইভাবে থাকে।
আচ্ছা, এটা হচ্ছে সামনের সিট আর এটা হচ্ছে পেছনের seat, R one five version three four.
জি, থ্রি ফোর মানে ইয়ামার সব বাইকেরই আছে আমাদের কাছে। তারপরে আপনার এই যে এই জিনিসটা অনেকটা আপনার সবারই লাগে। আমি যে জিনিসগুলো দেখাইতেছি এগুলো একেবারে রানিং প্রোডাক্ট, এগুলো সবসময় লাগে।
আচ্ছা,
কাস্টমার যাতে দামগুলো যাতে জানতে পারে, অরিজিনাল জিনিসটা অরিজিনাল প্যাকেটিংটা কেমন হয়, এটার জন্য এগুলো সব খুলে দেখাইতেছে আপনাদেরকে।
হুম,
এটা দেখেন একবার অরিজিনাল প্রোডাক্ট।
এটা কি সকেট জাম্পার?
জি, এটা আপনার Fazer V two, F Z F I, F Z V three.
এটা কোন বাইকের Socket jumper?
জি, সকেট জাম্পার হবে।
সকেট জাম্পারটার প্রাইস কত?
এটা এখন দাম আছে আপনার সাড়ে পাঁচ হাজার টাকা।
আচ্ছা
এটা দুই তিনশো টাকা দামে কমে বাড়ে, এগুলো হইতেই থাকে।
আচ্ছা, এটা কি একদম অরিজিনাল তো?
জি, একবারে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, একবারে ক্যাশ মেমোতে লিখে দিব আমরা যে এটা একবারে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। কী বললাম ভাই, আপনি যদি লোকাল কোনো প্রোডাক্টও চান, লোকালটা আপনি আপনি চাইলেও আমরা দিতে পারবো না, কেন আমাদের কাছে লোকাল কোনো মালই নেই, আর লোকাল মাল আমরা সেলও করি না, যা পাবেন সবই অরিজিনাল। এই যে Yamaha version one, F Z version ওয়ানের কার্বোটার।
আচ্ছা, এফজেড ভার্সন ওয়ানের কার্বোরেটর।
জি,
আজকে ইঞ্জিনের এমন এমন পার্টস দেখাবো যেগুলো হচ্ছে আপনারা ইউটিউবে এর আগে দেখেন নাই। আজকের ভিডিওতে অনেক চমৎকার চমৎকার পার্টস দেখিয়ে দিব। হ্যাঁ, এটা হচ্ছে কার্বোরেটর।
কার্বোটার হবে আপনার, এই যে সেলফের মোটর হবে, মানে এগুলো সব বাইকের হবে, বুঝছেন? আমি এক দুইটা দেখাইতেছি। এই যে সেলফ মোটর।
এই যে এটা হচ্ছে সেলফের মোটর।
জি,
আচ্ছা, এটা কোন বাইকের সেলফের মোটর?
এটা এফজেড ভার্সন ওয়ান টু একই।
এটা হচ্ছে এফজেড ভার্সন ওয়ান টুর সেলফের মোটর, খুব চমৎকার।
জি জি, এগুলো একবারে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। এই যে দেখেন প্রত্যেকটা পার্ট নাম্বার, কোড নাম্বার সব দেওয়া থাকবে।
ওকে,
তারপরে আরও প্রোডাক্ট আছে আমাদের কাছে, আপনার মিটার হবে, R one five V three meter হবে।
হুম, আচ্ছা,
এগুলো আমাদের কাছে অনেক কম দামে পাবেন অরিজিনাল প্রোডাক্ট। কেন আমরা বেশিরভাগ মাল পাইকারি করে থাকি তো, এটার জন্য আমাদের কাছে অনেক কমে পাবেন।
এটা হচ্ছে আর ওয়ান ফাইভ ভি থ্রির মিটার।
জি, এটা নন এবিএস মিটার, আমাদের কাছে এবিএস মিটারও আছে।
আচ্ছা, নন এবিএস মিটার এটা না?
জি, এটা আপনার ইন্দো যে বাইকটা নন এবিএস বাইক, ওই বাইকের মিটার, আর এটা হচ্ছে এবিএস বাইক।
এবিএস বাইক।
জি, এটা এবিএস এর মিটার
এই যে এটা হচ্ছে আর ওয়ান ফাইভ, এটা হচ্ছে
ভি থ্রি, এটা হচ্ছে আপনার এবিএস, আর এটা হচ্ছে নন এবিএস।
আচ্ছা আর ওয়ান ফাইভ ভার্সন থ্রির মিটার, এটা হচ্ছে এবিএস মিটার, এটা হচ্ছে নন এবিএস মিটার।
জি, এগুলো প্রত্যেকটা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, বুঝছেন?
ওকে,
আমরা যেটা বলবো অরিজিনাল অরিজিনাল, আর আমরা লোকাল কোনো প্রোডাক্ট সেলও করি না। তারপরে আরও বিভিন্ন প্রোডাক্ট আছে আপনার দেখাই, আপনার হ্যান্ডেল আছে, এগুলো একবারে রানিং প্রোডাক্ট, এগুলো গাড়ি দেখা গেছে একটু গাড়িটা পড়লেই এই হ্যান্ডেল এগুলোই আগে বাঁকা হয়ে যায়।
আচ্ছা আচ্ছা
এগুলো হ্যান্ডেল পাবেন জোড়া সতেরোশো টাকা।
আচ্ছা, এটা হচ্ছে আর ওয়ান ফাইভ ভার্সন থ্রির হ্যান্ডেল।
জি, আপনার ইন্ডিয়ান ইয়ামা বাইকের R one five V three, V two, V one যত বাইক আছে, যে কোনো পার্টস লাগলে আমাদের কাছে কল দিবেন। আমাদের যে প্রাইসটা এটা নিয়ে আপনারা সারা বাংলাদেশ যাচাই করতে পারবেন, কোনো সমস্যা নেই।
ওকে,
কেন আমরা যে প্রাইসটা দিব একবারে কমে সেল করি।
রিজনেবল প্রাইস।
জি জি, আপনার এগুলো প্রত্যেকটা মাল ইনটেক করা থাকে। আমি শুধু ভিডিওটার জন্য সবগুলা আপনাদেরকে খুলে দেখাইতেছি কি একটা অরিজিনাল প্রোডাক্টের পলিথিন কেমন হবে, প্যাকেটিং কেমন হবে। এগুলা তো আসলে কাস্টমার কিছু টাকা কম পায় তো।
এটা কি জিনিস ভাই?
এটা হচ্ছে আপনার ভিতরে রেডিয়েটরটা, কুলেন্ট ফ্যান যেটা, এই যে কুলেন্ট ফ্যান।
আচ্ছা আচ্ছা, ভিতরে রেডিয়েটর, কুলেন্ট ফ্যান, এইটা সহ পাওয়া যায় এখানে।
জি জি, সব পাওয়া যায় সব। আমি তো এগুলা মানে বড় বড় জিনিস এগুলা প্যাকেটগুলো খুইলা দেখাইতে সুবিধা, এটার জন্য দেখাইতেছি। যেমন এই যে এরকম ছোট ছোট পার্টস যেগুলো আছে এগুলো কিন্তু আপনার খুইলা দেখানো সম্ভব না, এটার জন্য এগুলো দেখাইতে পারতেছি না। কিন্তু অরিজিনাল এটা আপনার Yamaha V three, V four, M T এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল হবে। ছয় হাজার পাঁচশো টাকা দাম পড়বে, একবারে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল।
হুম
তারপরে আরও বিভিন্ন প্রোডাক্ট আছে আপনাদের যে কোনো বাইকের অ্যাক্সেসরিজ, ইয়ামা জেনুইন প্রোডাক্ট, আপনার অ্যাক্সেলেটার কেবল, ক্লাচ কেবল, এই যেরকম ক্লাচ কেবল, অ্যাক্সেলেটার কেবল, সামনে পিছনে ব্রেক শু যেটাই লাগে সব আছে আমাদের কাছে।
হুম হুম
শুধু আমাদের ওই নাম্বারে কল দিলেই হবে।
আচ্ছা,
তারপরে আপনার এই যে ফেজার ভি টু, এই মাডগার্ডটা আপনার অরিজিনাল মাডগার্ড, এগুলো রিক্সার সাথে লাগলেই আপনার ভাঙা যায়।
হুম
দেখেন আমাদের অরিজিনাল প্রোডাক্ট একবারে এরকম কার্টুন করা আছে, এরকম।
আচ্ছা আচ্ছা, ঢাকার বাইরে যদি কেউ এই ধরনের প্রোডাক্ট নিতে চায়, এরকম কার্টুন করেই পাঠাবেন?
হ্যাঁ হ্যাঁ, ঢাকার বাইরে জি জি, এই যে আমরা এরকম বক্সে ভরে পাঠা দিই,
আচ্ছা,
শুধু অল্প কিছু টাকা অ্যামাউন্ট বুঝা একটা চার্জ করতে ই অ্যাডভান্স করতে হবে।
হুম আচ্ছা, এটা হচ্ছে Yamaha F Z version two, version টুর মাডগার্ড।
V two আপনার ফেজার ভি টু, জি
এটা হচ্ছে ফেজার ভার্সন টুর মাডগার্ড।
জি
আচ্ছা, কালার আছে অনেকগুলো।
জি, এগুলো আপনার এক একটা কালার এক একটা দাম।
প্রাইস কত এটার?
এটা দাম আছে তেরোশো পঞ্চাশ টাকা।
হুম
এটা একবার অরিজিনাল প্রোডাক্ট, এই যে দেখেন অরিজিনাল পলিথিনটা এরকম থাকবে, ভিতরে ইটা দেখেন, কপিটা যেটা ওটা আপনার এরকম বক্সে জীবনও থাকবে না, কপিটা আপনার অন্য ধরনের পলিথিনে থাকবে, ওটা তো আমাদের কাছে নাই, ওটা থাকলে আমরা ওটাও দেখা দিতাম।
আচ্ছা
আপনার এরকম অনেক যাবতীয় মাল, এই যে দেখেন আমাদের এখানে অনেক প্রোডাক্ট আছে আপনার। এটা দেখেন এফজেড ভি থ্রির সামনের মাস্ক,
আচ্ছা, এফজেড ভি থ্রি সামনের মাস্ক,
জি, তারপরে এই যে clutch plate,
clutch plate, F Z V three, V two, R one five version two, three, four, five এর, সরি ফোর এর ক্লাস প্লেট।
এটা হলো জি ক্লাস প্লেট, এটা হলো আপনার এফজেড ভি টু সামনের স্পিড মিটার, যেটা আপনার নষ্ট হয়ে গেলে আপনার মিটারটা শো করে না কত চলতেছে।
আচ্ছা
এটা হচ্ছে বি ফোর বিএস সেভেনের সুইচ চাপা।
আচ্ছা,
এগুলো দামি প্রোডাক্ট তো, এটার জন্য খুলে দেখানো গেতেছে না।
হুম, কারণ বিক্রি করলে তো ইনটেক পলি দিয়ে বিক্রি করতে হবে।
এটা বিএস সেভেন, জি বিএস সেভেনের চাপা, এটা আর ওয়ান ফাইভ বি ফোর।
হুম
এটার দাম আছে এখন তিন হাজার টাকা, দাম কমে বাড়ে। আপনাদের যার যেটা লাগবে, আমাদের ঢাকায় থাকলে আমাদের দোকানে আসবেন। আমাদের দোকানের লোকেশন হচ্ছে আপনার পুরান ঢাকা বংশাল, বংশাল মুকিম বাজার।
হুম
আইসা আমাদের এই নাম্বারে কল দিলেই হবে। আর যার যাদের ঢাকার বাইরে লাগবে তারা যে যে জিনিসটা লাগবে, যেমন হোয়াটসঅ্যাপে ছবি দিয়ে দেবেন। কেন এগুলো আপনার অনেক কিছু আপনার বোঝা যায় না তো, ফোনে বোঝা যায় না। দেখেন একটা টাঙ্কি আপনার বাইকে থাকে তিন পার্ট, কিন্তু এখানে দেখেন হাতে দেখা গেছে এক পার্ট, মানে এক পার্ট, দুই পার্ট, এই সাইডেরটা নিয়ে তিন পার্ট।
হুম হুম
যার যেটা লাগবে এরকম ছবি তুলে আমাদেরকে পাঠা দিলে আমরা প্রাইসগুলো কোনটা কত টাকা আছে বলে দিব। আমাদেরকে অল্প কিছু টাকা অ্যাডভান্স করলে আমরা মাল বুক দিয়ে দিব।
আচ্ছা, পিছনে ওই যে ওগুলো কি, ওই যে এই যে এসএস এর?
এইগুলো আপনার এই যে এখানে দেখেন বিভিন্ন ধরনের বাইকের যে অ্যাক্সেসরিজগুলো আছে, আলাদা যে অ্যাক্সেসরিজ আমরা এক দোকানের ভিতরেই সব রাখার চেষ্টা করি।
হুম আচ্ছা।
আপনার এরকম হলার পাবেন, আপনার এই বাইরের দেশের ব্যান্ড পাইপগুলো পাবেন, তারপরে এই যে ইঞ্জিন বাইপাসগুলো পাবেন, তারপরে হচ্ছে আপনার এই যে ভি থ্রি ভি ফোরের কন্ডম ট্যাঙ্কগুলো পাবেন।
হুম হুম আচ্ছা।
এরকম সব গাড়ির দেখেন ব্যান্ড পাইপগুলো পাবেন।
হুম
তারপরে এরকম হেডলাইটের গ্লাসগুলোও পাবেন। এটা হচ্ছে আপনার জিক্সারের, জিক্সারের হেডলাইট গ্লাসটা অনেক দাম তো, আপনার হেডলাইটটা অনেক দাম, প্রায় নয় সাড়ে নয় হাজার টাকার মতন দাম আছে।
হুম হুম
যাদের এই গ্লাসটা ভেঙে যায়, গ্লাসটা শুধু গ্লাসটা আমাদের কাছে পাবেন।
আচ্ছা, এটা হচ্ছে জিক্সারের হেডলাইট গ্লাস।
জি, এরকম জিক্সারটা পাবেন, ইয়েরটা পাবেন, কিন্তু গ্লাস এগুলো যে গ্লাসগুলো আছে না, এগুলো অরিজিনাল হয় না, এগুলো আপনার কপি, এগুলো লোকাল। এগুলো একটা হেডলাইট আপনার নয় হাজার সাত হাজার টাকা তো, তো সবাই তো আর হেডলাইটগুলো চেঞ্জ করতে পারে না, এটার জন্য এই কপি গ্লাসগুলো আনা। শুধু আমাদের কাছে এই গ্লাসগুলোই কপি পাবেন।
আচ্ছা, তো সব লোকেশনটা বলে দেন।
সব লোকেশন হচ্ছে পুরান ঢাকা বংশাল, বংশাল মুকিম বাজার।